আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের এখানে অনেক মেঘ হয়েছে, এই যে দেখেন বজ্রপাত হচ্ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টিও হচ্ছে। এই যে দেখেন অনেকই মেঘ, আজকে ঝড়ও হতে পারে আজকে। এই যে আমাদের আজকে রান্না হচ্ছে মাছ ভুনা, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ রান্না হচ্ছে
ডাটা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে।
ডাটা দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে। এই যে দেখেন কচি ডাটা, খেতে লাগবে সেই। আপনারাও বাড়িতে বানাতে পারেন। ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।